আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। Jagad Krishi ইউটিউব চ্যানেলের নতুন একটি আকর্ষণীয় পর্বে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের উন্নত মানের হাই কোয়ালিটির অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের 25 থেকে 35 লিটার দুধের গাভীগুলা সিম্পল হিসাবে দেখাবো। দর্শক বন্ধুরা, যেই ভাই গাভীগুলা কিনতে চান আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে সরাসরি যোগাযোগ করে কন্ট্যাক্ট করে গাভীগুলো নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সিম্পল হিসাবে কিছু স্ক্রিন ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, আমাদের এখানে 25 থেকে 30 35 লিটার দুধের গাভীগুলো রয়েছে। আমাদের এখানে রয়েছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত থেকে শুরু করে জার্সি, গ্লান্ডো, সাহিওয়াল সব ধরনের জাতগুলো আছে। আর প্রত্যেকটা হাই পার্সেন্টের এবং উন্নত জাতের গাভীগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গাভীগুলো আপনাদের সামনে হাঁটা হচ্ছে। খুবই হাই পার্সেন্টের উন্নত মানের উন্নত জাতের বাচ্চা সহ গাভীগুলো আমরা সবসময় সেল দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, আমাদের এখানে প্রত্যেকটি গাভী পাবেন হলো 2 দাঁত বয়সের। এগুলা প্রথম বিয়ানের হবে, খুবই হাই পার্সেন্টের এবং উন্নত মানের। আমাদের এখানে খামারে সবসময় 15 থেকে 16টা গাভী অ্যাভেলেবল থাকে। আপনারা যে কোনো স্থান থেকে আসবেন ইনশাল্লাহ আমাদের এখান থেকে গাভীগুলো অ্যাভেলেবল পেয়ে থাকবেন। দর্শক বন্ধুরা, আমাদের হাজী সাহেবের নম্বর আপনারা স্ক্রিনের উপর দেওয়া থাকবে। আপনারা যে কোনো প্রয়োজনে যে কোনো সময় অলওয়েজ টাইম নাম্বারতে অ্যাক্টিভ থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একজন আসছে আমাদের এখানে, ওনাকে আমরা গাভীগুলো বের করে দেখাচ্ছি। এই খুবই হাই পার্সেন্টের এবং উন্নত মানের প্রত্যেকটা গাভী দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বাইরে বের করা হয়েছে। আসলে এই সমস্ত গাভীগুলো আমাদের খামারে থাকে, এখনও অ্যাভেলেবল রয়েছে এই সমস্ত গাভীগুলা। আপনারা যেখান থেকে আসবেন সরাসরি খামারে আসবেন, এসে দেখে শুনে গাভীগুলো ক্রয় করতে পারবেন। আমাদের খামারে আপনাদের থাকা থেকে খাওয়া সম্পূর্ণ সুব্যবস্থা রয়েছে। আপনারা 2 থেকে 3 দিন থেকেও দুধ দহন করে গাভীগুলো নিতে পারবেন। দর্শক বন্ধুরা, ইনশাল্লাহ চ্যালেঞ্জ করার মতো গাভীগুলো পেয়ে থাকবেন। আমাদের কাছে সবসময় হাই পার্সেন্ট এবং উন্নত মানের গাভীগুলাই আমরা কালেকশন করে থাকি। আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো, আপনারা যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই জাত মান যাচাই করে তারপরে গাভীগুলো কেনার চেষ্টা করবেন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ উন্নত মানের যে জাতগুলো এগুলা কিন্তু দেখেন। এই গাভীটা আমি সিম্পলি দেখাই, এই গাভীর কিন্তু এক ফোঁটা গলায় চোট নাই, প্লাস গাভীটার কিন্তু নাভি নাই, যেটা আছে নাভির স্থান ঝুলঝুল করতেছে সেটা কিন্তু সম্পূর্ণ পানি। এবং ওলান পালানের আকৃতিটা দেখেন একবারে পুরা ডিম ওলান, এটা হলো পরিপূর্ণ দুধের ওলান যাকে বলা হয়, এক ফোঁটা চাপ নাই ওলানে। দর্শক বন্ধুরা পুরো দুধের ওলান দেখতে পাচ্ছেন, হাঁটতেছে ওলানটা নিয়ে, পুরোপুরি দুধের একটা ওলান, চারটা বার চারদিকে ছড়ানো। আসলে এগুলা একেবারে সফট বাটগুলা, যে কোনো মানুষ যে কোনো বাচ্চা ছেলে যে কেউ দহন করতে পারবে। আসলে এগুলা হলো উন্নত মানের পার্সেন্টের গাভী। এই সমস্ত গাভীগুলো আপনারা খামারে রেখে যত্ন করতে পারবেন, ঠিক আছে, খাওয়াতে পারবেন। খাওয়ালে পরে দেখা যায় এগুলো আরও আস্তে আস্তে উন্নতর দিকে আসবে। অবশ্যই দু দাঁতের গাভীগুলো কিনলে পারে প্রফিটের দিকে থাকবেন, কারণ একটি গাভী মিনিমাম 7 থেকে 8টি বাচ্চা দেয়। তো এই গাভীগুলো যদি আপনারা নেন সেই ক্ষেত্রে দেখা যায় যে এইগুলো যখন পরবর্তীতে বাচ্চা দেবে তখন আরও প্রফিটের দিকে যাবে।
দেখুন আরেকটি গাভী আপনাদের দেখাচ্ছি, এটা কিছুক্ষণ আগে দহন করা হলো গাভীটা। দেখুন গাভীটির সঙ্গে বাচ্চাটা 100% খুবই উন্নত মানের হাই পার্সেন্টের গাভী। দর্শক বন্ধুরা, আসলে এই সমস্ত গাভীগুলা মানে খুবই ভালো হয়ে থাকবে, আপনি খামারে রাখবেন, খাওয়াবেন, আপনার দেখতে শুনতে ভালো লাগবে, মানে সব দিক দিয়ে প্রফিটেবল। তো দর্শক বন্ধুরা, আপনারা যেখান থেকে আসেন হাজী সাহেবের নম্বর স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে, ওনার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে গাভীগুলো দেখে শুনে কিনতে পারবেন। এই দেখুন একটা জায়গায় 5টি গাভী সেল দিয়েছি আমরা, সেই ভিডিওটি আমি তুলে ধরলাম আপনাদের সামনে। এই গাভীটি আমরা উঠাই দিচ্ছি, চলে যাচ্ছে। আসলে এরকম আমরা প্রতিনিয়ত, আজকেও মিনিমাম 3টা গাভী একজনের কাছে সেল দিলাম। প্রতিনিয়ত আমরা গাভী সেল দিয়ে থাকি। আপনারা যেখান থেকে আসবেন ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল গাভী পাবেন। যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা কল দেবেন, ইনশাল্লাহ আমাদের গাভীগুলো সবসময় রেডি থাকবে। আর আমরা আগে থেকে এই প্রেগনেন্ট গাভীগুলো সংগ্রহ করে থাকি, তার কারণে এগুলো দেখা যায় যে অনেক সময় রেডি হতে টাইম লাগে। একজন খামারে 15-16টা গাভী যদি অ্যাভেলেবল রাখা যায়, দেখা যায় আলহামদুলিল্লাহ কভার করা যায়। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই আসবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।